সাপ এবং ইঁদুরের এই ভিডিওটি বেশ ভাইরাল হয়েছে। কারণ হচ্ছে ইঁদুর সাপটিকে যেভাবে পরাজিত করলো তা সত্যিই কারাতেকেও হার মানায়। কারণ বারবার সাপ ইঁদুরকে ছোবল মারতেছিল আর ইঁদুর তার লেজ দিয়ে কখনো বা পা দিয়ে সাপকে আঘাত হানতেছিল। কোনোভাবেই সাপটি ইঁদুরের সঙ্গে পেরে উঠতেছিল না। যতবারই ছোবল মারতে গিয়েছে ততবার ইঁদুরের আঘাত সহ্য করতে হয়েছে সাপটিকে। আস্ত একটি ঘরকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার এই প্রক্রিয়া বা পদ্ধতিটি দেখে সবাই অবাক হয়েছে। কিভাবে একটি ঘরকে কাঁধে করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায় তা এরাই সম্ভব করে দেখিয়েছে। আগের ভিডিওগুলো দেখে আপনি হয়তো চমকে যাননি, তবে এই ভিডিওটি দেখে নিশ্চয়ই এতক্ষণে চমকে গিয়েছেন আর ভাবতেছেন কিভাবে এটা সম্ভব, একটি মোটর বাইকে এতগুলো লোক একসঙ্গে চলে যাচ্ছে। কথায় আছে পাপ নাকি বাপকেও ছাড়ে না এবং অহংকার পতনের মূল। কথাগুলো যে চিরসত্য তার বাস্তব প্রমাণ এই ভিডিও চিত্রেই দেখানো হয়েছে।